19 তারিখে পরীক্ষা আছে, 20 তারিখে
কিনে নিয়েছে, আমরা চাকরি পেলে তো
চাকরি পেলে অ্যাপেল কিনতে পারবো না।
চলে যাবো। তারপরে হচ্ছে গিয়ে যখন
কিনতে পারবো না।
তাহলে আমরা রুটি বিক্রি করে কিনে ফেললাম, বলো।
পরীক্ষা হবে তখন
হ্যাঁ,
40-35 হাজার স্যালারিতে কি করবে?
আর কতদিন
তিনটে রুটি দিয়ে দাও।
এটা ইএমআই ভরতে ভরতে হয়ে যাবে।
পরীক্ষা হচ্ছে না, থেকে লাভ আছে?
শুধু ড্রেসটাই ভালো করতে পারবো, এই কিনতে পারবো না।
হ্যাঁ, 1.5 বছর ধরে এই সংসার করে বসে আছে, কোনো পরীক্ষা নেই।
তোমরা একটু বেশি বেশি করে আমাদের ভিডিওতে একটু লাইক কমেন্ট শেয়ার করে দেবে, তাহলে আরেকটা ফোন কিনে নেবো। এরকম কিছু করা লাগবে না, শুধু একটু লাইক কমেন্ট করতে থাকবো সমানে।
চিকেনের ভেতরে 22টা রুটি হবে।
করে দেবো তিনজনকে তিনটে ফোন গিফট করে দেবো।
ক্যাম্পে যে কটা ছেলেপিলে আছে, পার ডে যদি এরকম ভিডিও লাইক কমেন্ট শেয়ার করে, তাহলে এরকম বছরে একটা ফোন কেনা যাবে, বছরে 2 মাসে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না
বড় একদিনে 1 লাখ তোমার ইয়ে করে দেবো, তিনটে ফোন দিয়ে দেবো,
দেবো, একটুখানি দাঁড়াতে হবে, একটুখানি দাঁড়ান, দেবো।
তিনটে ফোনটা দিলে হবে না, শুধু লাইক কমেন্ট সব করতে হবে।
এই তো এই রুটি তিনটে।
সব করে দেবো 1 লাখ একদিনে,
কে
পার ডে 1 লাখ ভিউজ হলে না আর লাগবে না।
হ্যাঁ ঠিক আছে।
100 টাকা 20 টাকা।
ঘন্টা 2 ঘন্টায় করে দেবো।
হুম,
দিয়ে তিনজনকে তিনটে ফোন দিয়ে দেবো।
হ্যাঁ ঠিক আছে।
আগে এদের রুটিটা দিয়ে নি,
দাঁড়া দিচ্ছি, আগে এদের রুটিটা দিয়ে দিন, তার সবাইকে দিচ্ছি, প্যাকিং করে দিলেই তো হয়ে যাবে।
ঠিক আছে, তাহলে চাকরি পেয়ে আমাদের বর্ডারকে ব্লকিং করতে হবে নাকি? হ্যাঁ, তা চাকরি পেয়ে আমরা তাহলে ব্লকিং করতে হবে দেখছি।
আগে পাই তো।
এই
চাকরির থেকে বেশি পয়সা,
হ্যাঁ।
ক্রিমিনাল ধরলাম আমরা,
বুঝলে তো?
হ্যাঁ, ওই তো একটা ক্রিমিনাল ধরতে হবে।
থার্ড ডিগ্রি হবে আজকে,
এই যে আজকে একটা ক্রিমিনাল ধরলাম, এখন এর থার্ড ডিগ্রি হবে।
থার্ড ডিগ্রি হবে স্যার।
থানায় দু কয়েক বছর ডিউটি থাকলে
এরকম ফোন এরকম বছর একটা করে কেনা যাবে।
হ্যাঁ,
বছরে মাসে কেনা যাবে, মাসে কেনা যাবে থানায় এসে।
হুম, বড় অফিসার হতে হবে তাহলে।
এরকম ফোন কেনা কোনো ব্যাপার মানুষের আজকাল।
আপনাদের তিনটে দেবো, তিনটে দেবো।
এটা চারটে আছে আর এই দুটো।
ওদের হয়ে গেছে 18টা।
হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে ঠিক আছে।
তারা
কি সবজি আছে? দিদি কি সবজি আছে?
সবজি ছোলার ডাল আছে, এই ঘুগনি আছে, ছোলার ডাল আছে।
রাখবো?
বাবা আমার বুকে লাগছে, তারা আমার বুকে বুকে কত লাগছে রাকেশ, আমার বুকে লাগছে।
ঘুগনি দিয়ে দিন।
এদিকে আগে দাও, এনাকে আগে দাও,
কয়টা?
তিনটে।
ও বাবা ব্যথা লাগেনি তো?
তারপরে এই দাদা দাও, তারপরে ওনাকে
না,
হ্যাঁ ও বোন তোমার ব্যথা লাগেনি তো?
দাও।
এখন এমন হচ্ছে তারপর 2 মাস পরে ওই এদিক ওদিক এদিক।
দেখিস দিদি কেমন প্যাক যাচ্ছে।
না, সবার সাথে বাধা দরকার। আর দেখিস তো রাখে এদিক ওদিক এদিক।
নতুন নতুন সব জিনিসের একটা কদর হয় রে, জানিস তো।
এরপরে 2 মাস 6 মাস হোক, এরপর দেখো পাত তোলে
শ্যামলি তো বুঝে গেছে। চলে এসেছি আজকে সন্ধ্যাবেলা লাইভে তোমাদের সাথে দুই বোন সেজে গুজে একদম ফিটফাট হয়ে শুটিং করে আসলাম। লোকে একদিন বলতো না শুটিং এ গেছিলি, আজকে সত্যি সত্যি শুটিং করতে গেছিলাম। তো তাড়াতাড়ি করে চলে আসলাম।
আপনার চারটে কি ঘুগনিতে দেবো না সবজিতে দেবো?
আমার জামাইবাবু চারবার ফোন করেছে, কোথায় তোরা,
ঘুগনিতে দাও,
5 মিনিট সবজি।
তাড়াতাড়ি আয়, রুটি কাস্টমার এসছে।
আর ওনাকে সবজিতে দিও।
তার মধ্যে আমার জামাইবাবু বেশ সুন্দর আটাটা মেখে রেখেছে, একদম মুলাম করে দারুণ আটাটা মেখেছে, মনে হচ্ছে রুটি একদম ঝড়ের মতন ঝড়ের বেগে হয়ে যাবে। এদিকে ঝড়ের বেগে কালিদি ছেঁকছে, সেঁকছি। তো যাই হোক, এরপরে তোমাদের সাথে গল্প করব। নতুন ফোন কিনেছি, কিন্তু আমি বাংলা এখনো করে পারিনি, তার জন্য কোনো ক্যাপশন দিতে পারিনি।
ওই না না এত চলছে কিছু বলুন তো, গিফট না, গিফট সব।
ঠিক আছে, আমি কটা গুল্লি করে নিই।
না মাঝে মাঝে তো দেখে সব।
এইটার পয়সা নেই এখন, এইটাতে মানে নেট নিয়ে ডাউনলোড করছি, কি করে
লঙ্কা।
কার ওটা?
মোবাইল জ্যাম করবো না, মামলা থাকে তো সে রিচার্জ শেষ। দুটো মোবাইল এখন 700 টাকা পাওয়া লাগে।
লঙ্কা।
আমি ওয়াইফাইটা রিচার্জ করবো না, এটার থেকে ওয়াইফাই নেই, ওইটা মাঝে মাঝে
হ্যাঁ তা থাকে, তোর তো একসঙ্গে যখন থাকে।
লঙ্কা।
লঙ্কা দিচ্ছে, একটু দাঁড়ানো, ওই পাশে আসে।
আর তো 5G আনলিমিটেড।
ও বেশি ওখান থেকে লঙ্কা দেন না রে।
তো কেমন আছো সবাই কমেন্টে জানাও। তোমাদের ভালোবাসায় মিষ্টি দিয়ে আজকে একটা নতুন ফোন নিয়েছে।
লঙ্কা এই যে নিচে ঝুড়ি,
তোমরা যারা যারা আমার ভিডিওটা দেখেছো,
একদম নিচে।
ওরা কেউ আসেনি আজকে?
ও এবার বুঝেছি কায়দা। হ্যাঁ, দুটো ডিভাইস কানেক্ট হলো কি করে? একটা কানেক্ট হচ্ছে।
ওই যে আপনার ফোনে গেছে 280 টাকা আর 170 টাকা, আর একটা গেছে মানে 180 টাকা।
মহাভারত
ক্যাশে কত বেশি?
মহাভারত।
তাও ক্যাশে আমি খোঁজ বলছিলাম 800-900-র উপরে হয়েছিল।
আগে আমরা এইসব ভিডিও বানাতাম, এই পেজে ছিল, আগে এইসব ভিডিও বানাতাম। তনু আমরা
280 টাকাটা
শোনো,
রিংটন ফোনের রিংটন,
শুভ এরকম হাসে।
তুই চিন্তা করো তো, সহ্য করা যায়?
ফোনের তনু ফোনের রিংটন, তারপর
আমাকে একটা গুলি দাও না, একটা গুলি করে নি।
তারপরে যে অ্যালার্মের রিংটন এক, তারপরে মেসেজ।
আমি চলে যাবে বের করলে বাড়ি।
মা কিছু বারো। কে ফোন করেছে?
ফোন তোনো ফোন করছে।
লাইভে জয়েন হয়েছে একজন?
17।
তার মধ্যে ক্যাশে 50 টাকা নিয়ে টকা মশলা।
হ্যালো।
গেলাম পাতা খেলাম না, অনেক কিছু দে পাতা খেলাম।
আগে এই ভিডিও বানাতাম আগে। হ্যাঁ, এই ভিডিও বানাতাম অনেক আগে।
কি ভিডিও সাউন্ড?
সাউন্ড নেই, চালানো তো।
হ্যাঁ।
এই বানাতাম আগে। অনেক আগে।
কি করতেছে ও?
আরো ভিডিও বানাতাম, হ্যাঁ, ডিলিট করেছি।
বেশি হলে হবে, আমি তো তোর সাথে হিসাব করতে
5 বছর আগে ভিডিও বানাতাম, 5 বছর আগে।
আমি তোর সাথে হিসাব করতে।
দেখো 6 বছর আগের ভিডিও, আমাদের 6 বছর আগের, এই 6 বছর আগের ভিডিও, 6 বছর আগে বানাতাম, অনেক আগে, যখন আমরা থ্রিতে নাইনে পড়তাম আমি যখন।
কই শেষের চ্যানেল আছে?
যে স্যারের সঙ্গে বানাতাম তো, ওনা মানে নিজের কম্পিউটার ছিল, বুঝলে, এখন আছে সে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তখন যদি করতে করতে এখন অনেক ইয়ে হতো, ফানি ভিডিও বানাতাম তখন। কি হলো সেটা? ফানি ভিডিও বানাতাম তখন। তখন আমি প্রথম প্রথম ইয়ে করতাম, মানে 6 বছর আগে,
ক বছর আগে বানাস ভিডিও?
6 বছর আগে, এই যে 6 বছর, ওই দেখো 6 বছর আগের ভিডিও,
ছোট্ট ছোট্ট রয়েছে তখন, ছোট।
কি করতিস?
ফানি ভিডিও বানাতাম তখন।
কেরা কেরা?
ছেলে পেলে পাড়ার ছেলে পেলে 6 বছর আগে।
তুই শুয়ে রয়েছিস ওই?
হ্যাঁ।
তোকে চটকাচ্ছে এটা না তুই?
না এই দেখো, এইটা আমি আছি আমি 6 বছর আগের ভিডিও। তখন আমি নাইনে পড়তাম, স্কুলে ছুটি হতো, ছুটি হওয়ার সঙ্গে সঙ্গে আমরা সব চলে যেতাম ভিডিও করতে।
কেমন তোকে
ওই যে ওই ছেলেটার মোবাইল ছিল, ওর কম্পিউটার ছিল, মোবাইল তো ছিল, কম্পিউটার ছিল, সে অনেক আগে, সে এখনও সে কম্পিউটার আছে। তখন যে ঠিক মতো করতে পারতো তখন অনেক ইয়ে হতো। আমাদের বাড়ির সামনেও করেছি।
দেখে কত টাকা সেট আপ করেছে বলদিন এরা।
হ্যাঁ, এই যাদের বাড়ি বানাতাম তাদের ছাদে বসে, এই যে তাদের ছাদে বসে বানাতাম তখন, পিছনের রাস্তা অনেক বছর আগে। অনেক আগে।
তো গুরুদেব আজকে আসলো না কেন? হুম, কেন?
মন খারাপ,
হ্যাঁ,
বউ বাড়ি নেই তাই?
মন খারাপ কেন?
তাই এমনি করছে, বাড়িতে বউ নেই, মন ফন খারাপ হতে পারে।
বাড়ি বউ না থাকলে মন খারাপ হয়ে যায়।
বউ বাড়ি না থাকলে তো গুরু দাঁড়িয়ে, বউ বাড়ি না থাকলে তো বিরান ছুটি। ওরে খুব ভয় পায় লোকটা।
কত সুন্দর বউ, ওই টেকুমাল, তাই তো মিষ্টি দি।
গালাগালি করছিল
কালকে বলতেছে বউ 14 তারিখেও বাড়ি আসবে না।
হুম,
হ্যাঁ,
গালাগালি মারছিল।
আমার বলছে ফ্রিজে গুলো আটা আছে বের করে রাখবো, ওই আটা বের করে আসে রুটি বানাতে পারবে না, লোক দাঁড়া রয়েছে একটা দুধ শুধু হবে। এই জন্যই তো আমি কিছু ক্ষতি করি না। মনে গেছেন একটু বলি জন্যই কে গ্যাসের লাইটে করে এই তো কয় কিটা কোন কাছে তো একটু বলি যাবে না, বলি গেলে তো আমি একটু বলতে পারি এই দেখো গেছে।
13 নম্বরটা রাকেশ বলছে তোর না, তাহলে কার?
আমার তো
13 নম্বর তোর।
9332973513। হ্যাঁ, 13 নম্বর 800111150,
হে তোরা কনে রে? হে তো দিদি কনে?
বলতে পারিনি দিদি নেই, আমি জানি না দিদি তো আমার সঙ্গে আসেনি, বলতেও পারেনি। দেখছি সে দৌড়তো কোন দিকে।
শয়তানটা কালকে তিনটে রুটি দেবো, প্লাস্টিকের রুটি দিয়ে নেবে না, আর ওই বড়টা ভয় রেখে তিনটে রুটি দেবো।
800111150, 943011।
আমি একটু কি পারছি না, কাগজ মুড়াই দিচ্ছি।
কার?
এই যে একটা লোক আছে না, একদিন তোমার এত টাকা রুটি বিক্রি করো, আমি বলছি, একটু সময় লাগবে না, আপনি তো প্লাস্টিকে নেবেন না, তো পেপারে দিলে
হুম,
না, ভয় লাগবে যখন ইয়ে শপিং মলে যাও তখন কি করো যে এটার দাম একটু কম রাখো, এটার দাম ই করো, ও এরকম করতে হবে
তো পেপারটা মুড়াই দিচ্ছি। জম্বের কুট এই লোকটা
এই দোকানে
আবারও আসবে, খুব কথা কবে আবার আসবে।
বুঝলে? ওরা বলতে হবে শপিং মলে গিয়ে দাম কি কম করে দিয়ে আসো, আর 2 টাকা বা 4 টাকা দিয়ে কিনে নিয়ে আসো।
4 টাকাতে কিনে একটা ব্যাগ হয় না, লাস্টে এক ব্যাগের মধ্যে ঢুকে দেয় সব।
হ্যাঁ, ওই দেওয়ালে আমার সেই গেছিলাম একবার, সেই কি জানো স্পন্দন না কোথায় ইসে এটা কাগজের ব্যাগ তাই 12 টাকা নিচ্ছে, হাতে ছিঁড়ে নেয় কাগজের তো তাই নিচ্ছে 12 টাকা।
হুম, ব্যাগের দাম নেবে তো।
তো আজকে ভিডিও এই পর্যন্ত, চলো ভাই আমার শেষ।
তোমার লাইফটা কেটে দে।